নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন, কারণ আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু তাপমাত্রা আগামী দুদিনের মধ্যে কমতে চলেছে 1 থেকে 3 ডিগ্রি, এমনও কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এরই সাথে সাথে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেক জায়গায় বেড়েছে, আমরা যেটা বর্তমানে লক্ষ্য করতে পারছি। তো কোন কোন জায়গায় বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং কতটা পরিমাণে বেড়েছে এবং কতটা জায়গা জুড়ে বৃষ্টি হতে পারে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি থাকছে কিনা তা কিন্তু জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো কবে থেকে বৃষ্টি হচ্ছে এবং কবে থেকে মোটামুটি পরিমাণে বৃষ্টি হচ্ছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লাগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের জেলাভিত্তিক আপডেটে। তো বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, আজ কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের ওপর হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, তার সাথে আলিপুরদুয়ারেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এবং আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কিছুটা কম থাকবে এবং 4 তারিখ থেকে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বাড়ছে এই জেলাগুলির মধ্যে। এবং এখানে কিন্তু এরই সাথে কোচবিহারের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই পরিস্থিতি রয়েছে। তবে কোচবিহারে কিন্তু আজ, আগামীকাল এবং পরশুদিন হালকা বৃষ্টি থাকছে। এবং এখানে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতেও কিন্তু এবার বৃষ্টি প্রবেশ করছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এপাশে 5 তারিখ থেকে কিন্তু মোটামুটি বৃষ্টির পরিমাণটা একটু বাড়ছে। এবং এরপরে কিন্তু তাপমাত্রা যেটা বলা হচ্ছে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কিন্তু কমে যাবে আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী দুদিনের মধ্যে। এবং এরপরে যেটা বলা হচ্ছে, আজ কিন্তু ওয়ার্নিং রয়েছে, যেটা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির ওয়ার্নিং রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ির ওপর। 40 থেকে 50 কিলোমিটার বেগে বায়ু ঝাপটে থাকতে পারে। পরিস্থিতি কিন্তু মোটামুটি 5 তারিখ অবধি সেমই থাকবে। এবং এরপরে কালিম্পংয়ের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এবং আলিপুরদুয়ারের ক্ষেত্রে কিন্তু আজ তেমন কোনো ওয়ার্নিং নেই, আগামীকাল কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, 40 থেকে 50 কিলোমিটার বেগে বায়ু ঝাপটে থাকতে পারে। কোচবিহারেও কিন্তু একই পরিস্থিতি, আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে বায়ু ঝাপটে থাকতে পারে। এবং এখানে কিন্তু আলিপুরদুয়ারে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, আবারও 4 এবং 5 তারিখ বৃষ্টি থাকছে এবং মাঝখানে কিন্তু 3 তারিখে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এবং এখানে কিন্তু দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে কিন্তু আজও এখানে তাপমাত্রার জন্য কিন্তু এখানে কমলা সতর্কবার্তা জারি করা রয়েছে, অতিরিক্ত হিট কন্ডিশনস থাকবে এবং আর কিন্তু তেমন কোনো আপডেট দেওয়া নেই। তো চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের জেলাভিত্তিক আপডেটে। বর্তমানে দক্ষিণবঙ্গের আপডেটে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, এখানে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে কিন্তু এটা লক্ষ্য করা যাচ্ছে 3 তারিখ অবধি, সরি 4 তারিখ অবধি কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে এবং 5 তারিখ থেকে বৃষ্টি প্রবেশ করছে এবং 6 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। 6 তারিখ 7 তারিখ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, সব জেলাতেই কিন্তু থাকছে মোটামুটি। এখানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, তার সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং 4 তারিখে কিন্তু সব জায়গাতেই হালকা বৃষ্টি থাকছে, সরি 5 তারিখে কিন্তু সব জায়গাতে হালকা বৃষ্টি থাকছে এবং 4 তারিখ অবধি কিন্তু সব জায়গাতেই শুষ্ক আবহাওয়া থাকছে, কোনো জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এখানে কিন্তু বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু এখনো 4 থেকে 5 দিন আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমে যাবে দুদিনের মধ্যে, তবে 4 থেকে 5 দিনের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু তেমন কোনো বড় হেরফের হবে না। তবে এখানে আমাদের উত্তর 24 পরগনায় কিন্তু আজ ও আগামীকাল কিন্তু কমলা সতর্কবার্তা জারি থাকছে তাপপ্রবাহের জন্য এবং তারপরে কিন্তু 3, 4 এবং 5 তারিখ কিন্তু বলা হচ্ছে হলুদ সতর্কবার্তা থাকছে। এবং দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এবং পূর্ব মেদিনীপুরে কিন্তু এখনো অবধি 5 তারিখ অবধি কমলা সতর্কবার্তা থাকবে তাপমাত্রার জন্য। এবং এখানে হাওড়াতে বলা হচ্ছে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার মধ্যে নিয়ে একই পরিস্থিতি থাকবে। হাওড়াতে আজ ও আগামীকাল কমলা, তারপরে কিন্তু হলুদ সতর্কবার্তা জারি হবে। এবং কলকাতার ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি, হুগলির ক্ষেত্রেও একই পরিস্থিতি। এবং এখানে পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এই জেলাগুলিতে কিন্তু আজ আগামীকাল লাল সতর্কবার্তা থাকবে, তারপরে কিন্তু কমলা সতর্কবার্তা জারি হবে। এবং এখানে কিন্তু পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এই জেলাগুলির মধ্যে, যেটা আমরা মুর্শিদাবাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি, আজ আগামীকাল লাল সতর্কবার্তা, তারপরে কিন্তু সরাসরি হলুদ সতর্কবার্তা জারি হবে। এবং তারপরে কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম এখানে কিন্তু লাল সতর্কবার্তা থাকছে এবং তারপরে কিন্তু পরশুদিন থেকে কমলা সতর্কবার্তা জারি হবে। এবং এখানে কিন্তু নদিয়ার ক্ষেত্রেও কিন্তু আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি, এপাশে কমলা সতর্কবার্তা থাকছে, তারপরে কিন্তু হলুদ সতর্কবার্তা কিন্তু প্রবেশ করছে, যেটা আগামী দুদিনের মধ্যে ঘটবে। এবং তেমন কোনো আপডেট কিন্তু আর বর্তমানে দেওয়া নেই। চলে আসবো উইন্ডির আপডেটে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা এখন আমাদের দক্ষিণবঙ্গে নেই এখনো 2-3 দিন। তবে 5 তারিখ থেকে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, যেটা কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা। নর্মাল ভাবে বজ্র বৃষ্টি মোডে কিন্তু আমরা তেমন কিছু লক্ষ্য করতে পারছি না। তবে বজ্রঝড় বৃষ্টি মোডে যদি আমরা দেখি তাহলে কিন্তু দুপুরবেলার দিকটাতে কিন্তু হালকা ধরনের বজ্রঝড় বৃষ্টি হতে পারে আমাদের কলকাতার আশেপাশে যে জায়গাগুলি রয়েছে সেই জায়গাগুলিতে। কলকাতা, খড়দহ, ব্যারাকপুর, চন্দননগর, পানিহাটি, হাবড়া এবং বনগাঁ, তার সাথে চাকদহ এবং বারুইপুর, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট এইসব জায়গাগুলিতে কিন্তু থাকতে পারে এই পরিস্থিতি। এবং তারই সাথে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় থাকতে পারে। এবং তারপরে যদি আমরা দেখি 6 তারিখের দিকটাতে, 6 তারিখের দিকটাতে কিন্তু আবারও বজ্র বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। এবার ভারী পরিমাণে থাকছে কিন্তু আমাদের কলকাতা, খড়দহ, ব্যারাকপুর, চন্দননগর, তার সাথে আরামবাগ, তার সাথে বর্ধমান, শান্তিপুর, সাতক্ষীরা, বাংলাদেশের যশোর, বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গের কাটোয়া, তার সাথে কিন্তু বাংলাদেশের মেহেরপুর এবং তারই সাথে কিন্তু সিউড়ি, পশ্চিমবঙ্গের এবং মিজিলাম, বাঁকুড়া এবং তারই সাথে কিন্তু চাকুলিয়া এবং কোলাঘাট, খড়গপুর এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে মোটামুটি পরিমাণে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা। একবার বজ্রবৃষ্টি মোডে যদি যাই আমরা তাহলে কিন্তু বুঝতে পারবো বৃষ্টির পরিমাণ কতটা থাকছে। তো আমরা বৃষ্টির পরিমাণে যেটা লক্ষ্য করতে পারছি মোটামুটি কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকছে এপাশে আরামবাগ চন্দননগরের মধ্যেখানের জায়গাটাতে, তেমনভাবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এপাশে কিন্তু আমরা খড়দহ ব্যারাকপুরের সাইডটাতে কিন্তু ভারী বজ্রপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি এবং বৃষ্টি কিন্তু হালকা ধরনের হতে পারে। এবং তারপরে যদি আমরা এগিয়ে যাই ক্রমশ রাত্রিবেলার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়ছে, যেটা কিন্তু কলকাতার সাইডে আমরা লক্ষ্য করতে পারছি। হালকা বজ্রপাতের সাথে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, বৃষ্টি বজ্র থাকবে। এবং খড়দহ সাইডে কিন্তু বৃষ্টি বজ্র থাকছে মোটামুটি, যেটা আমরা লক্ষ্য করতে পারছি খড়দহ, ব্যারাকপুর এবং পানিহাটি। তার সাথে কিন্তু এপাশে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া বিভিন্ন জায়গাতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে কোলাঘাট, হলদিয়া এবং হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে 6 তারিখ বৃষ্টির সম্ভাবনা। এবং তারপরে আমরা 7 তারিখ কিন্তু দুপুরবেলার দিকটা যেটা লক্ষ্য করতে পারছি, এপাশে কলকাতা, খড়দহ, ব্যারাকপুর, চন্দননগর, তার সাথে বনগাঁ, স্বরূপনগর, হিঙ্গলগঞ্জ এবং এপাশে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, কৃষ্ণনগর, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি এবং ধুলিয়ান, এপাশে দুমকা এবং মালদা অবধি কিন্তু থাকছে মোটামুটি। এপাশে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং তার সাথে চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং বারিপদা, জলেশ্বর এবং হলদিয়া, তার সাথে দীঘা, কন্টাই বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। তবে সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা কিন্তু এপাশে জয়নগর, বারুইপুর, গোসাবা এবং তারই সাথে কিন্তু হলদিবাড়ি এবং নামখানা, ফ্রেজারগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে মোটামুটি, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং তারপরে যদি আমরা ক্রমশ এগিয়ে যাই 8 তারিখের দিকে, 8 তারিখের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা হালকা ফুলকা উঠে আসছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় এবং তাপমাত্রা কিন্তু অনেকটা নেমে আসছে। এবং তারপরে বিকেলবেলার দিকটাতে কিন্তু মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকছে, যেটা কিন্তু আমাদের কলকাতা, ব্যারাকপুর, খড়দহ, চন্দননগর, তার সাথে কিন্তু আরামবাগ এবং এপাশে যেটা আমরা লক্ষ্য করতে পারছি মালদার সাথে বিভিন্ন জায়গায় রয়েছে, উত্তরবঙ্গেরও দু এক জায়গায় থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং তারপরে কিন্তু এপাশে খড়গপুর এবং দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং তারই সাথে কিন্তু এপাশে ঝাড়গ্রাম, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এবং বিভিন্ন জায়গাতে কিন্তু থাকছে। এবং তারপরে কিন্তু 9 তারিখের দিকে যদি আমরা দেখি, 9 তারিখের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা মোটামুটি থাকছে হালকা ধরনের, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। তারপরে আবার যদি 10 তারিখের দিকে দেখি, 10 তারিখের দিক থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কমে যাচ্ছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে 10 তারিখের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু কলকাতা, খড়দহ, ব্যারাকপুর, চন্দননগর বিভিন্ন জায়গাতে থাকছে। অর্থাৎ বন্ধুরা প্রায় 6 তারিখ থেকে কিন্তু 10 তারিখ অবধি টানা বৃষ্টির সম্ভাবনা বর্তমানে কিন্তু উইন্ডের আপডেটে লক্ষ্য করা যাচ্ছে। তবে পরিবর্তন কিন্তু ঘটতে পারে, কারণ আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল। একবার দেখে নেবো আমরা বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটছে। তো বৃষ্টির পরিমাণে যদি আমরা দেখি বর্তমানে, তাহলে কিন্তু পাচ্ছি প্রায় আমাদের কলকাতা, খড়দহ, ব্যারাকপুর, চন্দননগর এইসব সাইডগুলিতে কিন্তু প্রায় 30 mm এর কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে 50 mm এর কাছাকাছি বৃষ্টি থাকছে, 40-50 mm বর্তমানে যেটা লক্ষ্য করা যাচ্ছে। এবং এর সাথে কিন্তু এপাশে যেটা আমরা পাচ্ছি গোসাবা সাইডে কিন্তু প্রায় 60-70 mm কিন্তু বৃষ্টি থাকছে কুমিরমারির সাইডে এবং ঝড়খালির দিকটাতে। এবং এপাশে কিন্তু দীঘা, এবং কন্টাই এইসব সাইড কিন্তু আমরা বর্তমানে প্রায় 15 থেকে 20 mm বৃষ্টি কিন্তু থাকছে বর্তমানে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং এপাশে খড়গপুর এবং তারই সাথে কিন্তু পুরুলিয়া এইসব সাইডগুলোতে কিন্তু প্রায় 15 থেকে 20 mm বৃষ্টি থাকছে বর্তমানে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং তারপরে কিন্তু এপাশে উপর দিকটায় হালকা ধরনের বেশি একটু বৃষ্টির পরিমাণে থাকছে, যেটা কিন্তু বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা এইসব সাইডগুলোতে কিন্তু প্রায় 50-60 mm এর কাছাকাছি কিন্তু বৃষ্টি থাকছে বর্তমানে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে তুলনামূলকভাবে আমাদের পশ্চিমবঙ্গের তুলনায়, যেটা কিন্তু কুমিল্লার সাইডটাতে থাকছে। এবং এপাশে কিন্তু ত্রিপুরার সাইডে কিন্তু এবং আসামের শিলচরের সাইডে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি থাকছে এবং এপাশে বাংলাদেশের সিলেটে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে এবং রংপুর সাইডেও কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে। এবং তারই সাথে কিন্তু আমরা যেটা বর্তমানে পাচ্ছি, আমাদের পুরো পশ্চিমবঙ্গের সব জায়গায় কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা বর্তমানে উঠে আসছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। এবং তাপমাত্রা কিন্তু অনেকটাই নেমে যাবে। একবার তাপমাত্রার পরিমাণটা দেখে নেবো আগামী 10 দিনে কতটা হেরফের থাকতে পারে, তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা কতটা থাকতে পারে। আগামী 10 দিনে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা আমরা দক্ষিণবঙ্গে যেটা লক্ষ্য করতে পারছি প্রায় 33-34 ডিগ্রি বিভিন্ন জায়গায় থাকছে, কোনো কোনো জায়গায় কিন্তু 35 থাকছে। খড়গপুরে কিন্তু সব থেকে বেশি তাপমাত্রা থাকে, সেখানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি কম থাকছে, 36 ডিগ্রি থাকছে এবং কলকাতার দিকে কিন্তু 33 থাকছে এবং এর সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু 32-33 ডিগ্রি লক্ষ্য করা যাচ্ছে। এবং সর্বনিম্ন তাপমাত্রা যদি আমরা দেখি তাহলে কিন্তু মোটামুটি ভোর 4টার দিকে দেখতে পাবো, আমাদের ভোর 4টার দিকে মোটামুটি সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু প্রায় 30 ডিগ্রিতে থাকছে, অর্থাৎ গরমের থেকে কিন্তু কিছুটা স্বস্তি মিলতে চলেছে। তবে এখনও 2-3 দিন কিন্তু গরমের হাত থেকে রেহাই পাওয়া যাবে না। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। এরপর যদি কোনো পরিবর্তন ঘটে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।